টেক্সটবুক বাংলাতে আরও একবার তোমাদের সকলকে স্বাগত জানাই। Welcome to Testbook Bengali. তোমরা খুব ভালো করেই জানো যে গত সাতই জুলাই আমাদের এই টেক্সটবুক চ্যানেলের নতুন রেভলিউশন চলে এসেছে, নতুন এরা চলে এসেছে। অর্থাৎ এখন থেকে তোমাদের মাত্র একটা সাবস্ক্রিপশান, যে সাবস্ক্রিপশানের মধ্যে তোমরা পুরো জিনিসটা পেয়ে যাচ্ছ। অর্থাৎ শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বলে নয়, সমস্ত স্টেট অর্থাৎ অল ওভার ইন্ডিয়াতে যত এক্সাম টেক্সটবুকে হচ্ছে সমস্ত এক্সামের তুমি কিন্তু অ্যাক্সেস করতে পারছো এবার থেকে, ঠিক আছে? এবার ছাত্রদের যে মানে ছাত্ররা যে সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা স্যার কোর্সটা কি করে অ্যাক্সেস করব, নতুন কি কি পাচ্ছি আমরা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় বেসিক্যালি তিনটে জিনিস থাকবে। এক হচ্ছে how to purchase the course, কি করে পারচেস করব মাত্র পাঁচ টাকার বিনিময়ে। আমি সবাইকে বলবো যারা মানে যারা লেম্যান, যারা আমাদের সম্পর্কে জানো না, তারা পাঁচ টাকার কোর্সটা পারচেস করো, ঠিক আছে? যারা জানো তারা কিন্তু পাঁচ টাকার কোর্স পারচেস করো না। Next, how to access the course, এই কোর্সটাকে আমরা কি করে অ্যাক্সেস করব। আরও একটা চমক যেটা তোমাদের জন্য রয়েছে সেটা হচ্ছে what is সমাধান এআই। অর্থাৎ এখন থেকে তোমরা এই সমাধান এআই যেটা টেক্সটবুকের অ্যাপের মধ্যে রয়েছে, আমি দেখিয়ে দেবো কি করে অ্যাক্সেস করতে হয়। এই এই যে সমাধান এআই এর মাধ্যমে তুমি তোমার যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাচ্ছ। তো চলো দেখা যাক কি করে এই কোর্সটা আমরা অ্যাক্সেস করব। আমি ডিরেক্টলি মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি তোমাদেরকে, দেখে নাও কি করে কোর্স অ্যাক্সেস করতে হয়, কি করে কোর্স পারচেস করতে হয়, এই সমাধান এআই আমি কি করে ব্যবহার করব, সমস্ত ডিটেলস তুমি এখানে পেয়ে যাবে। চলো দেখা যাক। আমার মোবাইল ফোনের স্ক্রিন আশা করি তোমরা সকলে দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখো আমি টেক্সটবুকের যে অ্যাপ, সেই অ্যাপটা ওপেন করে রেখেছি। এই অ্যাপটা যখন তুমি ওপেন করবে, আচ্ছা টেক্সটবুকের অ্যাপ এখন থেকে ওপেন করার আগে তোমাকে কিন্তু টেক্সটবুক অ্যাপটাকে আগে প্লে স্টোরে গিয়ে পারচেস মানে আপডেট করতে হবে। কি করে করবে, চলে যাবে ডিরেক্টলি। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, কোথায় গেল, এই যে তোমার, হ্যাঁ এই প্লে স্টোরে গেলে, প্লে স্টোরে যাওয়ার পর সবার প্রথমে কি করবে, তুমি সার্চ করো টেক্সটবুক। এই অ্যাপ যখন সার্চ করলে, সার্চ করার পর দেখবে তোমার এখানে এখানে ওপেন দেখাচ্ছে আমার, বাট তোমার দেখাবে আপডেট। সবার আগে আপডেট করো, ঠিক আছে? আপডেট করার পরে তোমার যে অ্যাপটা খুলবে, অ্যাপটা অনেকটা এরকম তুমি ইন্টারফেস দেখতে পাবে, ঠিক আছে? ইন্টারফেস এখানে দেখো, এখানে সুন্দর করে লেখা আছে যে পাঁচ টাকা, তোমার পাঁচ টাকায় জয়েন করতে বলেছে। দেখো যারা নতুন রয়েছে, যারা যারা কখনো আমাদের ভিডিও আগে দেখোনি আমরা কিরকম ভাবে ক্লাস করাই বা কিছু, যাদের মধ্যে ডাউট রয়েছে যে টেক্সটবুক কিরকম হতে পারে, তারা পাঁচ টাকা দিয়ে কোর্স নিয়ে তুমি অবশ্যই অ্যাক্সেস করে দেখতে পারো যে আমাদের কোর্স কিরকম লাগছে, ঠিক আছে? ওকে, বাট যারা অলরেডি আমাদের সম্পর্কে জানো, আমাদের সম্পর্কে জানা আছে যে না আমাদের কোর্স কিরকম হয়, আমাদের উপরে ভরসা আছে, তারা তাদেরকে বলবো পাঁচ টাকা নিও না, ঠিক আছে? তুমি একবারে যে যে প্ল্যানগুলো রয়েছে আমাদের সেই প্ল্যানগুলো একবারে নিয়ে নাও। সেই প্ল্যানগুলো কি কি আমি বিস্তারিত এখানে তোমাদেরকে জানাচ্ছি। সবার আগে আমাকে এটা পারচেস করতে হবে। পারচেস করার জন্য কি করতে হবে, ধরো আমি একদম মানে লেম্যান, আমি কিছুই জানি না টেক্সটবুক সম্পর্কে, তো জয়েন নাও বলে ওই যে অপশানটা আছে এখানে চলে আসো। জয়েন নাও অপশানটা আসলে দেখো লেখা আছে যে super pass live Testbook, তোমার <clears throat> লেখা আছে new ruler of the new era, লেখা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে বিভিন্ন রকম দেখো সমস্ত কিছু ওয়ান সাবস্ক্রিপশন, সমস্ত তিনশোর উপরে তোমরা গভর্নমেন্ট এক্সাম এখানে প্রিপারেশন নিতে পারবে। কি ব্যাপারটা কি, এখন থেকে আর ওরকম ব্যাপার নেই যে একটা কোর্সের মধ্যে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের কোর্সগুলো থাকবে, এরকম কোনো ব্যাপার নেই। সমস্ত কোর্স তুমি এখন থেকে অ্যাক্সেস করতে পারবে। তোমার যদি বিহারে গিয়ে কোনো পরীক্ষা দিতে হয় তুমি বিহারের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। তোমার যদি মহারাষ্ট্রে গিয়ে, অনেক স্টুডেন্ট মহারাষ্ট্রে গিয়ে বা যারা ডিআরডিও দিতে যায়, যারা ইসরো দিতে যায়, তাদের জন্য কিন্তু এই মানে কোর্সটা, এই একটাই one time purchase one course, এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, তাই না? যে কোনো ইন্ডিয়ার মানে পরীক্ষা তুমি পরীক্ষা তুমি এখান থেকে অ্যাক্সেস করতে পারবে। তো চলো এটাকে আগে নিয়ে নিই, দেখা যাক যে দেখো তো জয়েন নাও অপশানে ক্লিক করব। অপশানে ক্লিক করার পর দেখো এখানে তোমার তিনটে চারটে তোমার অ্যাক্সেস চলে আসছে। কি কি অ্যাক্সেস চলে আসছে ভালো করে দেখো, একটু সিস্টেম হয়তো স্লো আছে, এক্ষুনি চলে আসবে, চলো দেখে নিই। ওকে, দেখো চলে এসেছে তোমাদের সামনে। এখানে দেখো তোমাদের টোটাল চারটে অ্যাক্সেস, একটা হচ্ছে তেরোশো উনপঞ্চাশ টাকায় আমাদের এই মুহূর্তে অফার চলছে, যেহেতু নতুন শুরু হয়েছে, তো তেরো আঠারো মাসের জন্য তুমি তেরোশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ আঠারো মাসের জন্য। বারো মাস নিতে গেলে তোমাকে নশো উননব্বই টাকা এবং পাঁচ দিনের জন্য যদি পাঁচ টাকা তুমি অ্যাপ্লাই করতে পারো বা দুশো ছিয়ানব্বই টাকায় তুমি পেয়ে যাচ্ছ তিন মাস। তোমার পেমেন্ট যখন কমপ্লিট হয়ে যাবে, পেমেন্ট কমপ্লিট হওয়ার পর তোমাকে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে যে payment successful, welcome to super coaching, super pass live, you have unlocked unlimited access to live foundation for three hundred plus exam, তিনশোর উপরে এক্সাম তুমি অ্যাক্সেস করতে পারছো। ফ্রি পাস pro max, এখন থেকে আর পাস প্রোর জন্য বা পাস প্রো ম্যাক্সের জন্য এক পয়সাও তোমাকে খরচা করতে হবে না, সম্পূর্ণরূপে বিনামূল্যে আমাদের সাথে পাচ্ছ এখানে, ঠিক আছে? Crash course and mock test unlimited তুমি পেয়ে যাচ্ছ, পিডিএফ পেয়ে যাচ্ছ, twenty four into seven A I doubt solver, নতুন টেক্সটবুকের একটা নতুন চমক, যেখানে তোমার যদি কোনো রকম ডাউট থেকে থাকে তুমি টেক্সটবুককে জিজ্ঞেস করতে পারো, সে কিন্তু অবশ্যই তোমার এই ডাউট সলভ করে দেবে, ঠিক আছে? নেক্সট আমাকে কি করতে হবে, স্টার্ট your preparation. তো স্টার্ট your প্রিপারেশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো লেখা আছে পার্সোনালাইজ অ্যান্ড স্টার্ট প্রিপারেশন, ঠিক আছে? তো personalize personalize and start preparation যখনই করব তোমার কাছে দেখবে বিভিন্ন রকম এক্সামের অ্যাক্সেস চলে আসছে। এবার সব থেকে বড় কথা যেটা হচ্ছে সেটা হলো টেক্সটবুক এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি তিনটের বেশি কিন্তু এক্সাম তুমি সিলেক্ট মানে তিনটের বেশি এক্সাম সিলেক্ট করতে পারবে না। এবার এরকম নয় যে তুমি একবারই সিলেক্ট করবে, নো, তুমি যতবার খুশি এই মানে এক্সাম তুমি বারবার তুমি চেঞ্জ করতে পারো। ধরো সামনে আমার ধরো সামনে রয়েছে RRB Group D, ঠিক আছে? তো আমি রেলওয়েজ এক্সামে ক্লিক করে দিলাম, এসছে দেখো রেলওয়েজ এক্সামের মধ্যে আমি RRB Group D আচ্ছা, ব্যাপারটা হচ্ছে ঠিক আছে, সামনে আরআরবি এনটিপিসির এক্সাম আছে, তো আমি আরআরবি ধরো গ্রুপ ডি সিলেক্ট করতে চাই না, আমি আরআরবি এনটিপিসি সিলেক্ট করতে চাই, বা দুটোই আমি সিলেক্ট করতে চাই। তো আরআরবি এনটিপিসিও আমি সিলেক্ট করে দিলাম। দেখো দুটোই সিলেকশন হয়ে গেল এখানে, ঠিক আছে। আচ্ছা, এই তো গেল সিলেকশন। এবার আমি একটু ব্যাকে চলে আসি, আমি একটু সেভ অ্যান্ড প্রসিড করে ব্যাকে চলে আসি। ব্যাকে চলে এসে আমি আবার ঢুকে যাই। ঢুকে গিয়ে এখানে দেখো এখানে স্টেট গভর্নমেন্ট এক্সাম রয়েছে। স্টেট গভর্নমেন্ট এক্সামে গিয়ে আমি ধরো সার্চ করবো W B S S C group D বা গ্রুপ সি ব্যাচ। এই যে দেখতে পাচ্ছ W B S S C group D batch চলে এসেছে, এটাও আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, অ্যান্ড সেভ অ্যান্ড প্রসিড করে দিলাম। তাহলে দেখো আমার এই মুহূর্তে কতগুলো তোমার টোটাল ব্যাচ দেখাচ্ছে। আরআরবি এনটিপিসি তুমি সিলেক্ট করেছো, আরআরবি গ্রুপ ডি তুমি সিলেক্ট করেছো, আর আর ডাব্লিউবি এসএসসি গ্রুপ ডি তুমি সিলেক্ট করেছো, ঠিক আছে। নেক্সট, এইবার তোমাকে কি করতে হবে, ধরো তুমি আরআরবি গ্রুপ ডি এখন এই মুহূর্তে তুমি নিতে চাও না, তুমি অন্য ব্যাচ দেখতে চাও, ধরো তুমি এসএসসি এমটিএস দেখতে চাও, তাহলে তুমি কি বলেছি, যতবার খুশি তুমি তোমার এক্সামিনেশন চেঞ্জ করতে পারবে। তো গ্রুপ ডিকে তুমি ক্রস করে দাও, চলে গেল। এবার ধরো তুমি চলে আসবে যে এসএসসির এক্সাম, ঠিক আছে। নিচে আসো, নিচে আসলে তোমার রেলওয়ে এক্সাম দেখতে পাচ্ছ, টিচিং এক্সাম, ডিফেন্স এক্সাম সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে, আদার্স গভর্নমেন্ট এক্সাম সমস্ত কিছু দেওয়া আছে। তো তুমি এখানে লেখো এসএসসি এমটিএস, এসএসসি এমটিএস লিখে দাও। যদি না দেখায় ডিরেক্টলি এসএসসি এমটিএস লিখে দেবে, ঠিক আছে। এই সিলেক্ট করে নিলে, সেভ অ্যান্ড প্রসিড করে নিলে। এবার দেখো তোমার কোর্সের স্ট্রাকচার সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেল। কি হয়ে গেল দেখে নিই আমরা একটু। কোর্সে গিয়ে যদি তুমি দেখো এমটিএস দেখাচ্ছে, আরআরবি এনটিপিসি দেখাচ্ছে এবং ডাব্লিউবি এসএসসি গ্রুপ ডি দেখাচ্ছে। বারবার বলছি, বারবার তুমি এক্সামিনেশন চেঞ্জ করতে পারো। ওকে, আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম, আর তিনবারের বেশি হবে না। এবার চলে আসি ডিরেক্টলি। এবার তুমি এখানে যখন নিচে চলে আসবে দেখো সমস্ত কোর্স তোমার দেখা যাচ্ছে, তোমার বেঙ্গলি, হিন্দি, মারাঠি, উড়িয়া সমস্ত ভাষায় তুমি সমস্ত কোর্স কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আমরা যদি একটু নিচে আসি, একটু নিচে আসলে দেখো এখানে তোমার এই যে দেখতে পাচ্ছ ডাব্লিউবি এসএসসি গ্রুপ ডি প্রত্যাবর্তন লাইভ ব্যাচ, দেখো এখানে লেখা আছে গ্রুপ ডি প্রত্যাবর্তন লাইভ ব্যাচ, অর্থাৎ ডাব্লিউবিএসএসসি আমাদের যেহেতু লাইভ ব্যাচ চলছে এই জন্য এখানে লাইভ ব্যাচ লেখা আছে। আমাদের এই মুহূর্তে এনটিপিসির কোনো লাইভ ব্যাচ নেই, এই কারণে দেখো এটা লাইভ ব্যাচ দেখাচ্ছে না, কিন্তু এটা কি দেখাচ্ছে, রেকর্ডেড ব্যাচ। আমি দেখিয়ে দিচ্ছি কোথায় আছে, ধরো একটু নিচে আসি। ওকে, এই যে দেখো, আচ্ছা গ্রুপ ডির এই এমটি এনটিপিসির কথা একটু পরে আসছি। দেখো এসএসসি এমটিএস লাইভ কোর্স দেখতে পাচ্ছ তোমরা, দক্ষ লাইভ ব্যাচ, এটা লাইভ ব্যাচ রয়েছে এই জন্য লাইভ ব্যাচ দেখাচ্ছে। তো তুমি এরকম ভাবে প্রত্যেকটা কোর্স অ্যাক্সেস করতে পারবে। একটু নিচে চলে আসি, নিচে আসলে তুমি দেখতে পাচ্ছ আরো একটা লাইভ কোর্স দেখতে পাচ্ছ। এই যে দেখো R R B N T P C Bengali completed complete recorded এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো তুমি ধরো এনটিপিসি নিয়ে তুমি দেখতে চাও, তুমি এর ভিতরে ঢুকে যাও।
ঢুকে যাওয়ার পরে তুমি দেখতে পাচ্ছ সব কিছু রয়েছে এখানে, সিলেবাস রয়েছে, রিলেটেড কোর্স রয়েছে। ম্যাথামেটিক্সে দেখো কত chapter, general intelligence, general awareness, general science, basic of computer, সমস্ত কিছু তুমি এখানে দেখতে পাচ্ছ। তুমি ধরো কোনো ক্লাস করতে চাও, তাহলে এরপরে তো বাদবাকি তোমার যা ছিল তাই। এখানে ঢুকে গেলে ধরো জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং বা জেনারেল সায়েন্সে ঢুকে গেলে, জেনারেল সায়েন্সে ঢুকে যাওয়ার পর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তুমি যদি চলে আসো নিচে, এক পর পর অ্যাক্সেস করতে পারবে। দেখো এখানে সমস্ত কিছু দেখতে পাবে তুমি। একটু সিস্টেম স্লো হয়তো চলে এসছে, এখানে ক্লিক করো, ক্লিক করে দেখে নাও, ঠিক আছে? অ্যাজ সিম্পল অ্যাজ that, একদম ইজি ব্যাপারটা, তাই নয়? এবার ধরো তুমি স্টাডি নোটস পেতে চাও, তাহলে এই কোর্সের পাশেই দেখো স্টাডি নোটস রয়েছে, স্টাডি নোটসে চলে যাও। রেলওয়ে, এসএসসি, ডাব্লিউবিপিএসসি, তুমি এই তিনটে তুমি মানে এই তিনটে সিলেক্ট করেছিলে, তো রেলওয়ে তুমি চলে যাও। এখানে দেখো, এখানে তুমি সমস্ত কি বলে সমস্ত তোমার স্টাডি নোটস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? নেক্সট আসি, নেক্সট হচ্ছে তুমি প্র্যাকটিস করতে চাও, এখানে সমস্ত প্র্যাকটিস সেট তুমি পেয়ে যাচ্ছ, টেস্ট সিরিজ তুমি তারপরেই পেয়ে যাচ্ছ। তুমি যে কোনো ফুল মক টেস্ট বা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট তুমি এখানে সমস্ত কিছু দেখতে পাচ্ছ, ঠিক আছে? নেক্সট হচ্ছে টিচারদের সম্পর্কে জানতে গেলে এখানে সমস্ত টিচারদের সম্পর্কে তুমি জানতে পারো, সমস্ত টিচারদের নাম তুমি এখানে পেয়ে যাবে, তাদের ইন্ডিভিজুয়াল তুমি যদি দেখতে চাও, ধরো তুমি আমার সম্পর্কে তুমি দেখতে চাও, তাহলে চলে আসো এখানে। তুমি এখানে এসে তুমি পুরো ডিটেলসে আমার সম্পর্কে দেখতে পারো। আমার যে আমি যে যে কোর্সের মধ্যে রয়েছি, এনরোল রয়েছি, সেই সেই কোর্সগুলো তুমি এখানে দেখতে পাবে, ঠিক আছে? এখানে তুমি সমস্ত কোর্স, যে কোর্সগুলো আমাদের করানো হচ্ছে সেই সমস্ত কোর্স তুমি এখানে দেখতে পাবে, আমি কি কি কোর্স করিয়েছি, ঠিক আছে? এতটাই ইজি, আরো মানে ইজি হয়ে গেল ব্যাপারটা, ঠিক আছে? তো এইভাবে আমাদের কোর্সটাকে অ্যাক্সেস করতে হয়। তাহলে একটা ওভারঅল ভিউ আমি দিয়ে দিই, প্রথম থেকে দিয়ে দিই। দেখো প্রথমে তুমি যখন তোমাকে আগে পে করতে হবে, পে করার পরে তুমি তুমি চলে আসবে আমাদের এই টেক্সটবুক অ্যাপে। যখনই তুমি টেক্সটবুক অ্যাপে চলে আসছো, তোমার এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, প্লেন এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তুমি কোর্স যেহেতু পারচেস করেছো সেই জন্য এখানে তোমাকে দেখো প্রথমেই লেখা আছে ভিউ অল অ্যাক্টিভিটিস, যেহেতু তোমার কোর্স সিলেক্ট করা হয়ে গেছে। এখানে চলে আসলে, চলে আসার পরে কি করতে হবে, অর্থাৎ এখানে আসা মানে তুমি এই সুপার অপশানে ক্লিক করবে। সুপার অপশানে ক্লিক করার পর ভিউ অল অ্যাক্টিভিটিস, এখানে আসার পরে তুমি পরপর তোমার সমস্ত কোর্স দেখে নেবে। কি কি কোর্স তুমি সিলেক্ট করেছো দেখো, M T S, N T P C, W B S S C group D, এই তিনটে কোর্স আমি সিলেক্ট করেছিলাম, এই তিনটে কোর্স দেখো চলে এসেছে, ঠিক আছে? আচ্ছা ওকে, ব্যাকে আসো। ব্যাকে আসার পর সরি কন্টিনিউ লার্নিং, ওকে আচ্ছা সরি ওকে কোর্স, আচ্ছা নেক্সট হচ্ছে দেখো, নেক্সট হচ্ছে আচ্ছা কন্টিনিউ লার্নিং যদি আমি করি, এখানে দেখো স্টাডি প্ল্যান রয়েছে, ঠিক আছে? এখানে ডাউনলোডসে কি কি তুমি যদি ডাউনলোড করে থাকো এখানে তুমি দেখতে পাচ্ছ, সমস্ত কিছু এখানে ডিটেলসে দেখতে হবে, ওকে। আচ্ছা কোর্সে চলে আসি, একটা বাংলাতে দেখিয়ে দিই। ধরো তুমি এই মুহূর্তে আমাদের ধরো তুমি এই মুহূর্তে আমাদের S S C okay W B S W B S S C group ডির ব্যাচ তুমি করতে চাও, ঢুকে গেলে এর মধ্যে, ঢুকে যাওয়ার পর দেখো কি আসবে খুব তাড়াতাড়ি, ওকে চলে আসলো। এখানে দেখো ডেমো ক্লাস রয়েছে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড রয়েছে, জেনারেল সায়েন্সের ক্লাস রয়েছে, জেনারেল নলেজের ক্লাস রয়েছে, সমস্ত কোর্স তুমি দেখতে পাচ্ছ। তুমি যদি সিলেবাস দেখতে চাও view full view all syllabus তুমি দেখতে পারো, সমস্ত ফুল সিলেবাস তুমি এখান থেকে দেখতে পাচ্ছ। ওকে, স্টাডি নোটস তুমি এখানে পেয়ে যাচ্ছ, সমস্ত কিছু প্র্যাকটিস তুমি এখান থেকে করতে পারছো, তুমি টেস্ট সিরিজ অ্যাক্সেস পাচ্ছ এখান থেকে, তার পাশেই রয়েছে। ওকে, আর টিচার সম্পর্কে জানতে গেলে তোমার এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে। এইভাবে আমাদের কোর্সটা অ্যাক্সেস করতে হবে, ঠিক আছে। এবার যারা কোর্স নিতে চাইছো তাদের জন্য অবশ্যই বলবো একটা নাম্বার আছে, নাম্বারটা খুব তাড়াতাড়ি নিয়ে নাও, nine double eight three zero nine double six seven zero. এই নাম্বারে তুমি এস এম এস করলে আমি তোমাকে ডিরেক্টলি লিঙ্ক পাঠিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে তোমাকে কিন্তু নিতে হবে। ওকে, তো এইভাবে ছোট্ট আমাদের এই কোর্স অ্যাক্সেস করতে হয়। তো সময় নষ্ট করো না, সবাইকেই বলবো এখন অফার চলছে, অফারে আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের যে অফার, সেই অফারে কিন্তু দারুণ তুমি মানে সবকিছু পেয়ে যাচ্ছ। ওকে, প্রথমেই আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে অফার নিতে হয়, তো অবশ্যই নাম্বারটি মাথায় রাখবে nine double eight three zero nine double six seven zero. এই নাম্বারে আমাকে একটা এস এম এস করলে আমি অবশ্যই তোমাকে পুরো ডিটেলস এই সম্পর্কে জানিয়ে দেবো, ঠিক আছে, বা তুমি সমস্ত ডিটেলস তুমি নিজেই জানতে পারবে, ঠিক আছে। তো চলো এবার দেখে নেওয়া যাক যে সমাধান এআই, যার মাধ্যমে তুমি তোমার সমস্ত ডাউট সলভ করতে পারবে, সেটা কি করে অ্যাক্সেস করবে। তোমাদের স্ক্রিন তোমাদের সামনে তোমরা সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছ। এখানে এই যে জিজ্ঞাসা চিহ্নের মতন যে অংশটা দেখতে পাচ্ছ, এখানে তুমি ক্লিক করে দাও। যখনই তুমি ক্লিক করে দেবে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, দেখে নাও ভালো করে, এরকম একটা ইন্টারফেস খুলে গেল। এবার আমি অলরেডি একটা ডাউট জিজ্ঞেস করেছিলাম বলে লেখা আছে। তুমি ধরো নতুন কোনো ডাউট, তোমার কোনো ডাউট লাগছে কোনো কোয়েশ্চেনে, তো তুমি কিভাবে একে জিজ্ঞেস করবে, সমাধান এআই কে জিজ্ঞেস করবে। আস্ক নিউ ডাউট, একদম লাস্টে দেখো লেখা আছে আস্ক নিউ ডাউট, এখানে চলে আসো। এখানে ক্লিক করার সাথে সাথে তোমার লেখা আছে আস্ক your doubt. এখানে আমি লিখলাম যে ধরো লিখলাম what is the national flower of Japan, লিখে সার্চ করে দাও। সার্চ করে দিলে দেখবে সাথে সাথে তোমার কিন্তু উত্তর তুমি এখানে পেয়ে যাচ্ছ খুব তাড়াতাড়ি, খুব ফাস্ট প্রসেসে তুমি দেখো উত্তর পেয়ে গেলে যে সাকুরা, যা যেটা আমরা চেরি ব্লসম নামেও চিনি, সেটা হচ্ছে জাপানের তোমার ন্যাশনাল ফ্লাওয়ার, ঠিক আছে। এইভাবে তুমি যে কোনো তোমার যে কোনো ডাউট তুমি এই সমাধান অ্যাপের মাধ্যমে, মানে সমাধান এআই এর মাধ্যমে, যেটা আমাদের অ্যাপের মধ্যেই ইনবিল্ট রয়েছে, সেখানে গিয়ে তুমি জিজ্ঞেস করতে পারো। যে কোনো ডাউট তুমি এখান থেকে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে। তো চলো এই ছিল ছোট্ট একটা আলোচনা। যদি এর পরেও কোর্স নিয়ে, কোর্স রিলেটেড তুমি তোমার যদি কোনো রকম কোয়ারি থেকে থাকে, তুমি আমাকে অবশ্যই এই যে নাম্বারটি বললাম nine double eight three zero nine double six seven zero, এই নাম্বারে আমাকে এস এম এস করো। আমি অবশ্যই কোর্স রিলেটেড যদি কোনো ডাউট থাকে অবশ্যই তোমাকে সেই ডাউট সলভ করার চেষ্টা করব, ঠিক আছে। তো এই ছিল ছোট্ট একটা আলোচনা আজকের। তো আশা করি ভিডিওটা দেখে তুমি কিছুটা ডাউট তোমার ক্লিয়ার হয়েছে কিভাবে কোর্স অ্যাক্সেস করতে হয়। চলো পরবর্তী ভিডিওটা দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Thank you, Joy Hind, Joy Bharat.